সানিয়া বলছে এমপিতে থাকে। আব্দুল বলছে হাই, হাই আব্দুল। আবুল কালাম বলছে hi, hi Abul Kalam. Hi baby, hi Soumyadip. Thank you Harsha. Samir Das বলছে কেমন আছো তুমি? ভালো আছি সমীর, তুমি কেমন আছো? খারাপ কমেন্টগুলো কি, খারাপ কমেন্টগুলো কেন পড়ছো না? কেন খারাপ কমেন্ট পড়ার খুব মানে শোনার খুব ইচ্ছা নাকি তোমার? খুব ভালো লাগছে খারাপ কমেন্ট পড়লে, ভালো লাগবে শুনতে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা সমীর দাস, তুমি কোথায় থাকো? Thank you Subramaniam ji. হুম, তামাশা ডিরেক্টলি কথা বলতে চাই আমি। আচ্ছা বুঝলাম। তোমার প্রতি খেয়াল রেখো। হ্যাঁ রিপন নিশ্চয়ই। कैसे हो? मैं ठीक हूँ, ঠিক হু ঠিক হু। কি খবর এইচ এফ সরকার? আমি ভালো আছি, তুমি কেমন আছো? রাজা বলছে হাই, বলো রাজা। টাইম মতন খাওয়া দাওয়া করো। হ্যাঁ রিপন তুমিও। Hello baby, hello Soumyadip. Arup বলছে কি কোথায় কি? সৌম্যদীপ বলছে কোথায় থাকো? আমি কলকাতা বেহালা চৌরাস্তায় থাকি গো। कैसे हो सानिया? मैं ठीक हूँ, तुम बताओ কি খবর? খবর কলকাতা। তোমার নাম কি? কাউসার, আমার নাম রিয়া। হাই মুনাদি। দিলীপ বলছে হাই, বলো দিলীপ। কি খবর? খবর কলকাতা। আর এক্স রাকিব হাই। মুনাদি খেয়েছি, খেয়ে দিয়ে লাইভে এসেছি। তুমি খেয়েছো সকালে? আমি বেহালা পর্ণশ্রীতে। ও আচ্ছা সৌম্যদীপ পর্ণশ্রীতে থাকো। Thank you Rocky. আচ্ছা Ripon tata. Haradhan good morning. Thank you Sania L B join करने के लिए। ভালো আছি সোহেল, শুভ সকাল। কি খবর এইচ এফ সরকার? খবর কলকাতা। অরূপ বলছে হাই, হাই অরূপ, मैं ठीक हूँ। আচ্ছা ভাই অবাক হয়ে যাচ্ছে। তুমি তোমার নাম বাতাও, ফোন কর কথা। হাই জান, hi Dipak. Rumi Das hi Rumi. Hello from Mexico. Good morning Haradhan. সবাই একই লোক বারবার একই কমেন্ট করে যাচ্ছে, আমি পড়বো না। কেমন আছো ভাবি তুমি? এক মেয়ে পুরুষের শখের রাজা। ভালো আছি, তুমি কেমন আছো? শিসম বলছে হাই, বলো। জয় জয় শ্রী রাম, জয় হনুমান, ভগবান আপকো খুশি রখে। কৌশিক জি thank you. তোমাকে তো ভালো লাগে, এখন কি করা যায়, কি করবে আর দেখো। লিপু বলছে হাই, কি খবর? টাটা। ওরে বাপরে, জি জি জি।
Good morning Shilpa. Hello Nisha. One minute. তুই পা খাচ্ছিস তাই তো, এটাই তোর কাজ। ভেবেই নিস আমি পা খাবো। পা পা। ভাঙা মন জুড়তে পারি, জোড়া মন ভাঙতে পারি, রাঙা মনে রং ভরিয়ে সেই রং কাটতে পারি। বাহ। সুব্রত বাগদি গুড মর্নিং। এখানে আবার কি আসলো এখানে? ওমা, লাইভে আবার ফিল্টার এসছে, দাঁড়াও দেখি কেমন হয়, এক মিনিট দাঁড়াও। কি এগুলো ব্যাকগ্রাউন্ডে? মিরার সাইডে, বাবা ও বাবা, এটা কি সিবলিং? এ বাবা, দাঁড়াও কমেন্ট পড়ছি, দাঁড়াও এক মিনিট। কিছু তো হয় না। এটা কি? দাঁড়াও ফিল্টারগুলো মেরে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট। ওরে বাপরে, এরম ভাবে লাইভ করবো নাকি? বাহ, ছি, ফিল্টারে কিরম লাগছে। বাহ, লেন্স, হ্যাঁ চোখ জ্বলে গেছে ভাই। আরে ফিল্টার দিয়েছে গো আইটিতে, ওগুলোই দেখছি গো। ফিল্টার দিয়েছে লাইভে, ওইগুলো দেখছি। জল গয়া ये जहां जल गया आसमां। ইস কি ভূতনি লাগছে মারি, ছি কেমন লাগছে, ফিল্টার মিল্টার দিয়েছে, আমার চোখটা কেমন গুলিয়ে গেল, কেমন একটা হয়ে গেল। আরে দাঁড়াও, সবার কমেন্ট পড়ছে, একটুখানি দাঁড়াও এক মিনিট, সরি একটু মজা করলাম।
না গো হানিবাজি হয়নি, হানিবাজি হয়নি, হানিবাজি অ্যাড হয়নি, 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 অ্যাড হয়নি, হয়নি। তুমি আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমি তোমার স্ক্রিনশট পাঠাবো বিশ্বাস না হলে, কোনো সমস্যা নেই, অ্যাড হয়নি গো ওটা। গুড মর্নিং পিউদি, সরি একটু লেট হয়ে গেল মজা করতে গিয়ে। হুম, ভাই হাসছে। আপু আপনার বাসা কোথায়? আমি গেম গেম প্রেম করবো। আচ্ছা তাই নাকি? তুমি গান করতে পারো? ওই একটু একটু। তোমাকে এত বেশি ভালো লাগে কেন রবিন? জানি না গো, কি সব করছো। ওই যে করছিলাম একটু ফিল্টার দেখছিলাম দিয়েছে। অন্বেষা বলছে কি জানি আগে থেকে ছিল কি আমি খেয়াল করিনি, আমি ঠিক জানি না। গোপী বলছে হাই। অর্ঘপাল হাই। অর্ঘপাল কেমন আছো বৌদি? রাজন ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো গো? ভালো আছি। গোপী রেগে যাচ্ছে, হাসছে। কোথা থেকে গো জাকির? আমি কলকাতা বেহালা চৌরাস্তা থেকে। আমি তোমাকে ভালোবাসি মেরি জান, তাই নাকি? কি ক্ষীরদা কুমার। আমার নাম বলো অপূর্ব। অপূর্ব কেমন আছো বলো? আরে কমেডি ফিল্টার নেই নাকি? এই এরকমই ফিল্টার, কমেডি এরকমই। মেল করেছো তুমি? না করি না, আমি ভেবেছিলাম আজকের দিনটা গেলে একবার চেক করবো, বুঝেছো হানিপাজি? ডান্স দেখলাম তোমার। আচ্ছা গোবিন্দ বুঝলাম, যদি কিছু মনে না করো মেইলে যোগাযোগ করা যাবে তোমার সাথে? নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। খেয়েছো? হ্যাঁ গো কুনাল, খেয়ে লাইভে এলাম। কেমন আছো? অর্ঘপাল ভালো, তুমি কেমন আছো? গোবিন্দ বলছে ভালো লাগলো। কি ভালো লাগলো? আচ্ছা আমার ভিডিও দেখে, ধন্যবাদ। দুলাল বলছে হাই। অর্ঘ বলছে গুড মর্নিং। কুড়ি মিনিট কি রাখবো? কুড়ি মিনিট। আমি বাংলাদেশ থেকে। আচ্ছা Zakir, thank you L B join করার জন্য। জাকির তুমি কেমন আছো? আমি ভালো আছো। হ্যাঁ ভালো আছি বরুণক্রান্তি, তুমি কেমন আছো দিদি? আমার নামটা নিও সৌমিতা। সৌমিতা সোনা কেমন আছো বলো? ব্রেকফাস্ট করেছো? হ্যাঁ অর্ঘ খেয়ে লাইভে এসেছি গো, তুমি খেয়েছো? কাহা আগ লাগ গিয়া বে, কাহা আগ লাগ গিয়া পতা নেই। আসিফ বলছে হে ডার্লিং। হ্যাঁ হাই আসিফ, আমি ভালো আছি, ভালো থাকলেই ভালো। तुम्हारा मंडे चलेगा से, तुम्हारा मंडे चलेगा से मतलब? এমডি দুলাল হাই। এমডি দুলাল, আমি ইন্ডিয়া থেকে। আছে ফাইজুল, ইন্ডিয়া কোথায় থাকো? কোন দিক ইন্ডিয়ার কোন জায়গায়? একটা শ্যাডো ফিল্টার ভালো আছে দেখলাম তো, স্যাড শ্যাডো ফিল্টার দেখছি দাঁড়া। দুলাল বলছে হাই রিয়া ধাত। হ্যাঁ কেমন আছেন ইমতিয়াজ? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Your husband lucky, তাই নাকি?
তুমি কল করো আমার, সে আবার কি? অর্ঘ বলছে like, like done, thank you Argha like done করার জন্য। চরণ বলছে হাই, হাই চরণ বাংলাদেশ থেকে, thank you LB join করার জন্য। ইমতিয়াজ জি আর অনেক অনেক ভালোবাসা। সুইটস আপু তুমি কেমন আছো, তুমি কোথা থেকে? আলী হোসেন আমি কলকাতা বেহালা চৌরাস্তা থেকে, তুমি কোথা থেকে লাইভটা দেখছো জানিও। রিকি বলছে ওকে ওকে ডেলি রাউন্ডস তো ওকে আর লাগাতে হবে না, এটা ঠিক আছে। কেমন আছেন সন্দীপ? ভালো আছি। কাজল বলছে ওকে, না একটু দেখি, ভালোই লাগছিল বেশ। স্যাডো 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 স্যাডো, এটা কি? ও লাইক করেছি, আচ্ছা thank you like done করার জন্য। নো নেম বলছে আশা আমার, এটা কি ফিল্টার ভাই, আমি কোথায় যাব? এ ভাই এটা কি ফিল্টার? আরে ওটা একটা ফিল্টার বাইটিতে দিয়েছে। হ্যাঁ খেয়ে দিয়ে লাইভ এসেছি সন্দীপ। ক্যাসে ম্যাডাম জি? আমি ভালো আছি। এ ভাই এটা কি? ডিডিএলসি হাই বলে ফেলো। আমার দুটো চোখ, ঠিক আছে, কোনো কথা হবে না।